সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীগঞ্জ, যশোর।
পরিবারে কে কে আছে?
ছেলে আছে একটা, বাবা মারা মারা গেছে, স্বামী মারা গেছে, এক বছর হয়েছে। ছেলেটা নিয়ে মানুষের বাড়ি কাম করে খাই।
মা কি হয়েছে আপনার?
মা আছে বুড়া, মার কাছে থুয়া কামে যাই।
আচ্ছা আচ্ছা, নিজেদের জায়গা জমি টমি আছে?
জায়গা জমিন আছে, ছোট একখান বাড়ি আছে কালীগঞ্জ, যশোর।
ঠিকানা কোথায় আপনাদের? বাড়ি কোথায় আপনাদের? ওইখানে থাকেন নাকি ঢাকাতে থাকেন?
এই ঢাকায় থাকি।
আচ্ছা আচ্ছা, তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এখন স্বামী মরে গেছে, মানুষের বাড়ি কাম করি, কত কষ্ট দিন যায় আমার সংসারে একটা ছেলে নিয়ে।
হুম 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 তা এখন কি বিয়ে শাদী করবেন সে আশা করেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
একটা যদি বুড়া লোকও পাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার কাছেই আমি বিয়া বসবো, যে আমার বিয়া করতে চাইবো।
তারও যদি বাচ্চা কাচ্চা থাকে?
থাকুক, আমার খাওয়াইলেই হইলো, খাওয়াইলে পড়াইলে ওইটাই আল্লাহর কাছে হাজার শুকুর।
আচ্ছা আচ্ছা, মানে এখন আসলে যেমনই হোক বিয়ে শাদী করে নতুন করে সংসার করতে চান, তাই তো? আচ্ছা আচ্ছা, তা এখন যা বলতেছেন সত্যি বলতেছেন তো? কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে?
সঠিক কথাই পাবে, সত্য কথাই বলতাছি।
লেখাপড়া লেখাপড়া করছিলেন?
লেখাপড়া আমি এরকম করি নাই
আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চা যে আছে, বাচ্চার বয়স কতদিন?
দশ বছর।
দশ বছর। তো বাচ্চাটা তো অনেকটাই বড় হয়ে গেছে, লেখাপড়া করে, স্কুলে পড়ে?
টাকার জন্য লেখাপড়া করাতে পারি না, কি করবো না,
স্কুলে ভর্তিই করেন নাই? যেমনই হোক স্কুলে ভর্তি করাবেন, লেখাপড়া না শিখলে তো তখন আরও অশান্তি হবে।
টাকার জন্য পাড়াতে পারি না। ছেলে মাদ্রাসায় পড়তেছে, পড়াইতে পারি না, অনেক আফসোস করে, কি করবো, টাকা ছাড়া কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, তা হুম
তো কষ্ট দিন যায় আমার সংসারে একটা ছেলে নিয়ে।
হুম তা এখন কি বিয়ে শাদী করবেন সে আশা করেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
একটা যদি বুড়া লোকও পাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তার কাছেই আমি বিয়া বসবো, যে আমার বিয়া করতে চাইবো।
তারও যদি বাচ্চা কাচ্চা থাকে?
থাকুক, আমার খাওয়াইলেই হইলো, খাওয়াইলে পড়াইলে ওইটাই আল্লাহর কাছে হাজার শুকুর।
আচ্ছা আচ্ছা, মানে এখন আসলে যেমনই হোক বিয়ে শাদী করে নতুন করে সংসার করতে চান, তাই তো? আচ্ছা আচ্ছা, তা এখন যা বলতেছেন সত্যি বলতেছেন তো? কেউ যদি সরাসরি আসে খোঁজ খবর নেয় সঠিক তথ্য পাবে?
সঠিক কথাই পাবে, সত্য কথাই বলতাছি।
লেখাপড়া লেখাপড়া করছিলেন?
লেখাপড়া আমি এরকম করি নাই
আচ্ছা আচ্ছা, তো এখন বাচ্চা যে আছে, বাচ্চার বয়স কতদিন?
দশ বছর।
দশ বছর। তো বাচ্চাটা তো অনেকটাই বড় হয়ে গেছে, লেখাপড়া করে, স্কুলে পড়ে?
টাকার জন্য লেখাপড়া করাতে পারি না, কি করবো না,
স্কুলে ভর্তিই করেন নাই? যেমনই হোক স্কুলে ভর্তি করাবেন, লেখাপড়া না শিখলে তো তখন আরও অশান্তি হবে।
টাকার জন্য পাড়াতে পারি না। ছেলে মাদ্রাসায় পড়তেছে, পড়াইতে পারি না, অনেক আফসোস করে, কি করবো, টাকা ছাড়া কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এখন আমি নাম্বারটা আমি নাম্বার তো এখন নাই, আনলে পরে ক্যামেরার সামনে।
নাম্বারটা আনছেন? আচ্ছা আচ্ছা, তা যাই হোক নাম্বারটা আমাদের কাছে দিয়েন, আমরা ভিডিওতে দিয়ে দিব। আর যারা দর্শক আপুর কথা শুনলেন, জীবনের প্রথম আসলে বাধ্য হয়ে প্রতিবেদনের সামনে আসছে, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ করবেন না। সত্যিকারে যদি বিয়ে শাদী করতে চান বা পাশে দাঁড়াতে চান, তার নাম্বারটা স্ক্রিনে পাবেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপু আর কিছু বলতে চান?
না ভাই, আর কিছু বলবো না।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।